আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহর অশেষ মেহেরবানি খুব ভালো আছি। আমরা আর বান্দের বাজার একটা দোকান দিছি, এই যে ডেকোরেটার্স। আমরা দুই বন্ধু বিজনেসের লাগি নাই, বিজনেসের লাগি না। আল্লাহর রহমতে আমি আর জাকির যেটা টাকা কামাইরাম আল্লাহ দিছইন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিজনেস কইরা যে ওই বিজনেস থেকে টাকা বাড়ইব, পরে খাওয়া লাগবো, চলা লাগবো, এমন কোনো বিষয় নাই। বিজনেস এলাকাত পরিচিত হওয়ার লাগি, একটা সুন্দরের লাগি। আমরা এমন সুন্দর একটা আয়োজন করার চেষ্টা মানে করতেছি,
আর বিজনেসটা আমরা রয়েছি গিয়ে শখে করা, বিজনেসটা মানে ভালো লাগে আমরা বিজনেস করতে।
শখের বিজনেস। যে দেশও গেলে বাজারও গেলে মানুষের দোকান পাটে বইতায়, নিজের একটা দোকান যদি আমরা নিজে করতাম পারি, বাজারও গেলে নিজের দোকানও নিজে বইলাম, এর থেকে বেশি কিছু নাই, এর থেকে বেশি কিছু নাই। তো ঘটনা হইল গিয়া আমরা এই দনপুর গ্রামও একটা ছোটখাটো প্রোগ্রাম হয়েছে শম্ভু চাচার, শম্ভু বেটার ফুয়ার বিয়াত, বুঝছেন নি? তো বেটায় খালি গেট নিছে, ফুলের গেট একটা বাইন্দা দিছিল এর সাথে। এখন গাঁও গ্রামও যদি আমি মানে শান্তিতে আমি কোনো একটা জিনিস করতাম পারলাম না, তো কয় যাইতাম, কয় যাইতাম আমি গাঁও ছাড়ি দিতাম নি?
এখন যে অবস্থা,
নিজের গ্রামও যদি একটা ফুলের গেট বাইন্দা সকালে ঘুম থেকে উঠা দেখি যে একটা ফুল নাই গেটের মাঝে, এই বিচার কার কাছে দিতাম, কার কাছে দিতাম এই বিচার? আমার কথা হইল গিয়া তুই দুই হাজার টাকার ফুল নিছস, আমার আমার কপাল তো নিছস না। আমি যেটা টাকা খামাইরাম, জাকিরে যেটা টাকা খামার, তোর বংশ বুন্যা দেও ইটা টাকা ইনকাম করতে পারতো না মাসও। তুই যে সুরের ঘরের সুরে চুরি করলে দেনে আমার কপাল নিছস কিনি, কিন্তু আমার মনোবলটা তুই নষ্ট করে লিছস। আমি চাইছিলাম, চেষ্টা করছিলাম অল্প খরচে অল্প বাজেটের মধ্যে আমি এলাকার মানুষে একটা সুন্দর জিনিস দেখাইতাম, সুন্দর মানুষে উপভোগ করত। তোর লাখানি নর্দমার ক্রীড়ার কারণে
এই সুন্দরটা নষ্ট করছে আর আর গেটটা বানছে মানুষে, কতখান কষ্ট কইরা আমরা পরিশ্রম কইরা ফুলটা লাগাইছি, সকালে উঠে দেখা যায় ফুলটা নাই। এটা কোন ধরনের মানুষ আমি চিন্তা কইরা পাই না। সামান্য টাকার জন্য মানুষ কি তখন না করে এখন। হ্যাঁ,
শখে বিজনেস জুড়ছি, শখে দশ লাখ টাকার মাল অলরেডি গরু ঢুকে গেছে, আরো তো পাঁচ ছয় লাখ টাকার মাল আইব। ওর তো এলাকাত ওয়াজ মাহফিলের লাগি নিম্ন খরচে আমরা মাইক সার্ভ করবো, প্যান্ডেল বাইন্দা দিমু এলাকার মানুষের সেবার লাগে। এখন গেট বানলাম একটা, এখন তুই ফুল নিতে কিনি চুরি কইরা, তোর ইনচাপে দিছে আমার আমার ওই গেট থেকে ফুল নিতে কি খুললা।
তুই যত বড় যত বড় তুই সুরের গড় সুরস না খানে, তুই যদি আমার ই যে ফুল আমি চায়না থেকে ইনপুট করা ফুল আমি অর্ডার দেওয়া ইয়া ঢাকার এক মালিক দি আনাইছে, বাদে ঢাকা তুই গিয়া ফুল আনছে এসা দুতাই গিয়া। তুই দিনে ফুল নিলে কি তোর বাপের কিছু তো খোয়া যায় না, পড়বে তুই ধরা পড়বে। এই অর্থ এলাকার মাঝে এই ফুল কেউরে দিতে পারতো না, আর এই ফুল নিয়েও কেউ মিশাইতে পারতো না অন্য ফুলের লগে।
যেদিন দৌড়মু তোমারে বুঝবাই তুমি দিন তোমার কদিনে বছর যায়, বুঝছো? আমরা কি জিনিস তুমি সেই দিন তুমি টার পাইবা।
যেও নিছো আমার খের উপরে অভিযোগ নাই, খের উপরে ডাউটও নাই, ফুল নিছোস এমনি যদি কেউ চুরি করতো, আমার কথা হইল এমনি যদি কেউ চুরি করতো দুইটা বা তিনটা ফুল নিল না, পাঁচ ছয় হাজার টাকার ফুল একটা গেটের মাঝে লাগাই, তাই একটা ফুলের দাম পড়ছে পঁচিশ টাকা, পাঁচ হাজার টাকার ফুল লাগাইছে, ঠিক আছে। ফুল আমি পাইমু, ফুল মনা তুমি না বেচতে পারতাই নাই, ফুল তুমি না কোনোখানো তোমার মার হাতটা তো লাগাইতে পারতাই নাই, ফুল তুমি তুমি ফুল তোমারে আমি ফুলের সমাধি করিব, বুঝছো?
বাদ গালাগালি করে লাভ নাই।
ফুলের সমাধি করিব তোমারে আমি, ফুল নিতাই। চুরের করে চুর হল, ও জাকিরার গরুয়ে চুরি করলো আজমপুরে। মানে এটা ইতিহাস দেখ পড়লে জানলে খুবই ভয়ঙ্কর লাগে। এবার আপনার বন্ধু তুই কি গরুটা লইয়া গিয়া নিজে নিটান্ডা মতো বাজারের মাঝ দিনে বা দোয়ালি বাজার বেচা উচ্চা টেকা উকা লইয়া গরু ঘুমাইতে হয়। অত সাহস, হায় রে হায়, আল্লাহ মাফ করুক, সবাই রে হেদায়ত দান করুক। আর এটা বালা নাই, সুন্দর দেখাইতাম চাইছিলাম এলাকার মানুষরে, অল্প খরচে অল্প বাজেটে, এটা করিও না, এটা করা বালা নাই, বালা তাইক্য সবাই। আর আমার অর্থ এলাকার দোয়ালি, শ্রীপুর, মজুর বাজার, তোমার এই আশেপাশে আমার যত এলাকার মানুষ আছো, বন্ধু বান্ধব আছো, সবার কাছে আমার অনুরোধ, যদি কেউ ফুল বিক্রি করতে যায় কোনো ডেকোরেটরের দোকানও আমার লগে যোগাযোগ করবাই তুমি, আমি তোমারে পাঁচ হাজার টাকা দিব, আমার লগে যোগাযোগ করে খালি ফুল কিছু ধরাইয়া দিবাই, পাঁচ হাজার টাকা দিমু। আমার বান্দের বাজার দোকান আছে কাশেম চাচার নিচের তলার বিল্ডিংও, যোগাযোগ করবাই, আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দিব আমার ফুল যে ধরাইয়া দিতে পারবাই, যে চুলের ফুয়ার পাও এ চুল ফুল এগুন ব্যস্ত হইব, এ কিতা করবো ফুল দিয়ে, এটা ডেকোরেশন ডেকোরেশনের মাল, এটা ফুল দিয়ে কিতা করবো, কিছু করার নাই তো।